আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। বাজারে পর্যাপ্ত আমদানি আছে, কিন্তু দামটা দেখতেছি গতকালকের তুলনায় আজকে কিন্তু একটু কম। কি জন্য কম আমরা ব্যবসায়ীদের সাথে কৃষকদের সাথে কথা বললে হয়তো জানতে পারবো। প্রথমে আমরা সরাসরি কৃষকদের সাথে কথা বলি এবং কৃষক ভাইরা আছে কিন্তু প্রচুর পেঁয়াজ রসুন নিয়ে আসছে এবং এই বাজারে কিন্তু প্রচুর রসুন উঠে। দেখেন এই ভাই একটা সুন্দর রসুন নিয়ে আসছে। ভাই দাম বলছে নাকি বন্ধু কেউ?
না, কেবল নামাইলাম।
কেবল নামাইছেন ভাই, মাত্র নামাইছে, এখনো দাম বলে নাই। এই আরেক ভাই দেখতেছে, সে হয়তো দামাদামি করলে তখন জানা যাবে কত দাম হয়েছে। এদিকে আমার আরেক ভাই দেখতেছি সুন্দর একটা পেঁয়াজ নিয়ে আসছে, চমৎকার একটা পেঁয়াজ। ভাই এটা কি জাতের পেঁয়াজ?
জানি ভাই, সুপার রানি।
রানী। আচ্ছা, দাম হয়েছে কত?
দাম অনেক, কেবল নামাইলাম।
কেমন নামাইলেন ভাই? রসুনের দাম কত বললেন?
তিন হাজার।
তিন হাজার টাকা দেয় না? রসুনের দাম তিন হাজার টাকা বলছে, দেয় না। ভাই এটা সুন্দর একটা পেঁয়াজ দেখতেছি, এটা কি জাতের পেঁয়াজ?
লাল তীর কিং।
লাল তীর কিং। দাম কত বলছে?
দাম এখন নামাইছে মাত্র, এখন বলে না।
এখনো দাম হয় নাই ভাই, পেঁয়াজটার এখনো দাম হয় নাই। ভালো আছেন? কত বলছে পেঁয়াজের দাম?
হ্যাঁ, পঁচাত্তর কইছে, সাতশো পঁচাত্তর।
সতেরোশো পঁচাত্তর। মাশাল্লাহ, ভালো দাম বলছে। এটা কি জাতের পেঁয়াজ?
এটা নাল তিনই তো কই,
লাল তীর। আমার এই ভাই একটা বেশ, সবার পেঁয়াজ দেখেন ভালো। এই লাইনে যত পেঁয়াজ দেখতেছি কোনো পেঁয়াজ আমি খারাপ দেখতেছি না, প্রত্যেকটা ভালো মানের পেঁয়াজ দেখেন, চমৎকার পেঁয়াজ। এই এই লাইনে যত পেঁয়াজ আছে সব চমৎকার পেঁয়াজ এবং প্রচুর পেঁয়াজের আমদানি আছে। ভাইটার দাম কত হয়েছে?
আঠারোশো।
আঠারোশো টাকা। মাশাল্লাহ ভাইটা আঠারোশো টাকা পর্যন্ত দাম উঠছে, এখনো দেয় নাই ভাই। আপনারটা কত হয়েছে? এটা তো সুন্দর পেঁয়াজ।
আঠারোশো বিশ টাকা কইছে।
কি জাতের পেঁয়াজ?
এ কিং, লাল তিল কিং বানাবো।
লালতীর কিং। লালতীর কিং দেখেন, লালতীর কিং কিন্তু ফলন খুব সুন্দর হয়েছে, চমৎকার ফলন হয়েছে এবং পেঁয়াজও সুন্দর কালার হয়েছে। এটাও মনে হইতেছে লালতীর কিং নাকি? এটাও লালতীর কিং। দেখেন এটাও সাইজটা দেখেন কত সুন্দর সাইজ হয়েছে। দাম কত হয়েছে?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা বলছে, সতেরোশো পঞ্চাশ টাকা বলছে। এদিকে আমার আরেক ভাই, ভাই ভালো আছেন? এটা কি জাতের পেঁয়াজ?
এদের লাল তিন আর হলো সুপার কিং বাজে সতেরোশো বিশ টাকা কইছে।
দুইটা বাজারও আছে। দাম কত বলছে? সতেরোশো বিশ টাকা বলছে। বাইরে এই পেঁয়াজটা সতেরোশো বিশ টাকা বলছে। আজকে কিন্তু পেঁয়াজের দাম গতকালকের তুলনায় দেখতেছি একশো টাকা মিনিমাম কম। আঠারোশো টাকা একটা দেখছি, আর বেশিরভাগ পেঁয়াজ সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে আছে। তার মানে পেঁয়াজের দামটা কিন্তু আজকে তুলনামূলক কম। বাইরেটার দাম কত হয়েছে?
আঠারোশো।
আঠারোশো টাকা দাম হয়েছে ভাই, এটা আঠারোশো টাকা দাম হয়েছে, মানে এটা একটু ভালো দাম আছে। দেখেন আজকে আমদানিটা কিন্তু বেশ আমদানি। আমরা রাস্তার ওই পাশ দিয়ে যখন আসছি তালমা বাজারের সাইড দিয়ে কিন্তু প্রচুর লাইন লেগে গেছে, আর এদিকে কিন্তু প্রচুর লাইন আছে, প্রচুর আমদানি, কিন্তু সেই তুলনায় আজকে দামটা একটু কমের দিকে। ব্যবসায়ী ভাইদের এখনো পাইনি আমরা হাতের কাছে ওইভাবে কাউকে যে দাম বলবো। আমরা কৃষক ভাইদের সাথে একটু কথা বলি। ভালো আছেন ভাই? এই পেঁয়াজটা কার?
কেবল নামাইছে।
কেমন নামাইছে? কোনো দাম হয় না। এটা কি জাতের পেঁয়াজ? এটা ভাই কি জাতের? সুখসাগর। সুখসাগর এত ছোট হয়?
না, অনেক বড় হয় না, আমি লাগানো লাগানো হয়েছে তো, যার কারণে ছোট হয়েছে।
ছোট ছোট হয়ে গেছে। এটা সুখসাগর জাতের পেঁয়াজ, এটা হয়তো নামিতে লাগানোর জন্য এইরকম হয়েছে। ভাই এই পেঁয়াজটার দাম হয়েছে কত?
দাম হয় না, নামাইছে এইমাত্রই কেবল।
আচ্ছা নামাইছেন। বড় ভাই পেঁয়াজটার দাম হয়েছে কত?
ওই পঞ্চাশ
সতেরোশো তিরিশ টাকা।
সতেরোশো তিরিশ। কি জাতের পেঁয়াজ?
দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজ সতেরোশো তিরিশ টাকা দাম হয়েছে। আর এদিকে দেখতেছি আরেকটা পেঁয়াজ, বেশ ভালো সুন্দর পেঁয়াজ। এটা কার? বড় ভাইয়ের। এটার দাম হয়েছে কত?
সতেরোশো।
সতেরোশো। কি জাতের পেঁয়াজ?
কি জাতের পেঁয়াজ?
এটা দেশালি।
দেশি পেঁয়াজ। এটা দেশি পেঁয়াজ। এখানে আমার আরেক ভাই একটা রসুন নিয়ে আসতে দেখছি, রসুনটা বেশ সুন্দর, কিন্তু বেশ সুন্দর রসুন। কত দাম হয়েছে ভাই রসুনের?
রসুনটা আমার না, অন্য কারো করে।
ও আচ্ছা, রসুন কে রেখে গেছে জানেন না?
না, জানেন না।
এখানে রসুন রেখে চলে গেছে, কেউ জানেন না। চার হাজার টাকা দাম হয়েছে। কার রসুন? ও এক ভাই রেখে গেছেন তাদের কাছে চার হাজার টাকা। এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এটা সুখ সাগর।
সুখসাগর। দাম কত হয়েছে?
কে বলে আসলাম, এখনো দাম হয় নাই।
ও এখনো দাম বলে নাই, অনেকে মাত্র আসছে, বাজার মাত্র শুরু, এখন কিন্তু বেশি বেলা হয় নাই, মাত্র সাড়ে ছয়টা বাজে। তবে এই সাড়ে ছয়টায় কিন্তু পেঁয়াজে ভরে গেছে বাজার, এমন একটা অবস্থা। কিন্তু সে তুলনায় ব্যাপারী কিন্তু আজকে আমরা দেখতেছি কম, কেনার ব্যাপারী কম, যার জন্য দামটা একটু কম। এদিকে একটা সুন্দর পেঁয়াজ আছে, পেঁয়াজটার দাম অধিক কত?
সতেরোশো।
সতেরোশো টাকা। কি জাতের পেঁয়াজ?
এটা হচ্ছে হাইব্রিড। হাইব্রিড।
এটা হাইব্রিড, এটা হাইব্রিড বলতেছে। এখন আসলে কি হাইব্রিড বুঝতে পারতেছি না। এই যে এই পেঁয়াজটা অনেক সুন্দর, দেখে মনে হচ্ছে দেশি পেঁয়াজ। এটা কি জাতের, দেশি নাকি Super?
Super super super.
আচ্ছা, এটার দাম কত হয়েছে?
সাড়ে সতেরোশো।
সাড়ে সতেরোশো দাম, সাড়ে সতেরোশো দাম হয়েছে। প্রিয় দর্শক, বাজারে যে পরিমাণ দাম, যে তুলনায় দাম, সেই দামে কিন্তু কৃষকদের এখনো কিন্তু তাদের লাভের মুখ তারা দেখে নাই, তারা শুধু চালান উঠাইতেছে। এইভাবে চললে তাদের হয়তো সামনে পেঁয়াজের আমাদের দেশে আবাদ কমে যাবে, কারণ যে পরিমাণ উৎপাদন খরচ সেই তুলনায় কিন্তু তারা দাম পাচ্ছে না এই বছর। যার জন্য হয় উৎপাদন খরচ কমাইতে হবে, তা নাহলে দাম বাড়তে হবে, এই দুইটার একটা করতে হবে। তবে আমরা চাই যে উৎপাদন খরচটা একটু কমুক, দামটা এরকমই থাকলে ভালো হয়। কিন্তু এই বছর যে খরচ হয়েছে সেই তুলনায় কিন্তু এই বছর তারা দাম তাদের নাই, এবছর আর একটু দাম বাড়লে ভালো হয়। আমরা এখন ব্যবসায়ীদের সাথে কথা বলবো, আমাদের সাথে তখন। প্রিয় দর্শক, আজকে যেরকম পেঁয়াজের আমদানি কিন্তু সেই তুলনায় ব্যাপারীদের খুঁজে পাইতেছিলাম না। আমরা এই পাশ ওই পাশ খুঁজলাম, খুঁজে সর্বশেষ ব্যাপারী বাইরে পাইছি। ভাই, আজকে কিরকম কিনতেছেন?
আর সতেরোশো সতেরোশো পঞ্চাশ।
আঠারোশো দেখলাম কিছু লোকের কাছে,
কিছু মাথার মালটা আঠারোশো টাকা পেয়েছে, আঠারোশো আছে
আঠারোশো আছে না? তার মানে কিন্তু আঠারোশো টাকা বেশি না, সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ টাকাই বেশি।
না। এই রানিং বাজার।
আচ্ছা, দামটা কমার কারণটা কি?
দাম কমার কারণ হলো আমদানি রপ্তানি একটু বেশি বেশি, হ্যাঁ প্রচুর বেশি।
আমদানি বেশি না? পেঁয়াজের আমদানি প্রচুর বেশি। আর মোকামের দাম কিরকম?
মোকামো দাম খারাপ না, মোকামো পাঁচচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ টাকা বিক্রি হয়।
পঞ্চাশ টাকা বিক্রি হয়, কিন্তু সে কিন্তু আমাদের স্থানীয়ভাবে আর কি পেঁয়াজের বেশি পরিমাণ আমদানির জন্য দামটা একটু কমে গেছে।
হ্যাঁ পঞ্চাশ টাকা বিক্রি হয়, একটু কমে গেছে।
প্রিয় দর্শক, আমরা সেটাই বলতেছিলাম, সকালে যখন বাজারে আসি তখন এই বাজারে সাধারণত যেরকম আমদানি হয়, আজকে কিন্তু তার থেকে অন্তত দেড় গুণ আমদানি হয়েছে পেঁয়াজের। দুই পাশে প্রচুর এবং ভিতরেও প্রচুর পেঁয়াজ আমদানি হয়েছে, যার জন্য দামটা একটু কমে গেছে। আমরা আরও দু একজনের সাথে কথা বলবো, তারপরে শেষ করব। প্রিয় দর্শক, আমরা আরেকজন ব্যবসায়ীর সাথে কথা বলবো, তাহলে আসল তথ্য জানতে পারবো। আজকে পেঁয়াজের দামটা একটু কম কেন?
আজকে বাজার ধরুন এসে মোকামে কম খাইতেছে, আমদানির পরিমাণটা একটু বেশি, ক্রেতা একটু কম আর কি, এই জন্যে ওই বাজারটা কম এরকম মনে হইতেছে আমদানি বেশির কারণে।
মোট কথা আর কি বাজারে
বা আবার গড়ে এসে মোকামে বাজার কম, একটু কম খাইতেছে কাস্টমার।
বাজারে একটু কম।
হ্যাঁ,
আচ্ছা, বাজারে একটু কম, মানুষ কম খাইতেছে, তাছাড়া স্থানীয়ভাবে আমদানি বেশি।
আবার আমদানি বেশি। হ্যাঁ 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 এই জন্য আজকে মোটামুটি বেশি।
মোট কথা আমদানি আর কি অন্যান্য দিনের তুলনায় বেশি, আর আর দুইটা উপকরণের থেকে আমদানির বেশিটাই মূল সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা ওটাই যে ওই গৃহস্থ বেশি আমদানি করে ফেলাইতেছে, বাজারটা আজকে একটু কম, বেশি বেশি ওভার হয়ে গেছে।
আমদানি করে ফেলছে, যার জন্য আপনাদের যে চাহিদা সেই চাহিদা থেকে মাল বেশি চলে আসছে, যার জন্য আপনারা একটু চাপা কিনতেছেন।
সেই জন্য কি সবাই কিনতেছে না, বাজার ঘরে মুকামি খাইতেছে না, বাজারে বেচা বেচা বাজারটা কম, তাই কি ওই কিনা কমে কিনা লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, ভাই বলতেছে, এক ভাই বলছে মুকালের দাম মোটামুটি আছে, আর এই ভাই বললো মুকামের দামটা একটু কম আর আমদানি বেশি। দুজনই আমদানি বেশির কথা বলছে, তবে মুকামের দামটা দুজন দুই রকম বলছে। যাই হোক, আমাদের আসলে কাছে একবারে তথ্য নাই মোকামের কি অবস্থা, তবে আমরা জানি পেঁয়াজের দামটা একটু কমের দিকে আছে। তবে এই দামে কৃষক ভাইদের কিন্তু এখনো লসে, কৃষক ভাইদের কিন্তু আরো দুই তিনশো টাকা দাম না বলে তারা কিন্তু তাদের পোষাবে না। আমরা চাই যে আরো একটু বাড়ুক এবং বিদেশ থেকে এই মুহূর্তের জন্য কোনো মতে আমদানি না হয়। আমাদের দেশি পেঁয়াজ যথেষ্ট আছে, এই পেঁয়াজে আমাদের সারা বছরের চাহিদা মিটে যাবে। প্রিয় দর্শক, এই হলো সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।